এটা কিসের হাড়?
এটা মানুষের হাড়।
মানুষের হাড়। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু গাছের শিকড় বাকড়। এই শিকড় বাকড়গুলো মানে কি কি কাজে লাগে?
এগুলো ভয় পাওয়া, তারপরে নানা রকম
আচ্ছা, পাটা কিন্তু দেখতে পাচ্ছ, এই যে এটা একটা পা, এই পাটা নর্মাল রয়েছে, কিন্তু এই পাটা দেখতে পাচ্ছ পুরো ফুলে একেবারে অনেকটাই মোটা হয়ে গেছে। যাদের বাচ্চা হয় না তারাও এখানে এসে বাচ্চা হচ্ছে, তাই তো?
মন্দিরে গিয়ে ওষুধ খেলে বাচ্চা কাচ্চা হয়। হুম
বলছি কি, দেখা হলো একজনের দেখা হলো বাচ্চা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তারপরেও এখানে এসে তাদের বাচ্চা হচ্ছে।
হুম তাদের বাচ্চা হচ্ছে,
আবার দেখা হলো অনেকে বেশি বয়সে বিয়ে করছে, তাদেরও কি বাচ্চা হচ্ছে এখানে?
বাচ্চা কাচ্চা হচ্ছে।
এবার দেখা হলো বাচ্চা হবে এরকম এরকম মানে ভক্তরা আসলো, কিন্তু তারা দেখা হলো জানতে চাইলো যে ছেলে হবে কি মেয়ে হবে, সেটা বলে দিতে পারেন আপনি?
হুম অনেক আছে। সেটা হয় বলা যায়।
নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আমার এসকে চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রানাঘাটের একেবারে কাছে একটি ভীষণই জাগ্রত maa manasa মন্দিরে। এই maa manasa মন্দিরে maa manasa দেবী কিন্তু খুবই জাগ্রত। এর আগেও তোমরা জানো যে আমি কাঁকুড়গাছির maa manasa মন্দির, তারপর হাঁসখালি এবং পাটুলির জাগ্রত maa manasa মন্দির নিয়ে ভিডিও করেছি, কিন্তু আজকে আমি তোমাদের রানাঘাটের একটি জাগ্রত maa manasa মন্দিরের ভিডিও নিয়েই কিন্তু তোমাদের এখানে এসেছি। আর কারণ এই যে রানাঘাটের জাগ্রত maa manasa মন্দিরটা কিন্তু একটু অন্যরকম অন্যান্য মন্দিরের থেকে, কারণ এইখানে যে maa manasa মন্দিরটি রয়েছে, এইখানে যিনি পূজারী তিনি কিন্তু পূজারীর সাথে সাথে তিনি কিন্তু একজন বড় কবিরাজ। তিনি কিন্তু সেই কবিরাজের যে তিনি জ্ঞান আছেন, সেই জ্ঞান বা মন্ত্রের বলে তিনি কিন্তু এইখানে আসা প্রচুর ভক্তদের কিন্তু উপকার করছেন। তাই এই maa manasa মন্দিরে তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে, তারপর এই maa manasa মন্দিরের কি বিশেষত্ব আছে, তারপর এই কবিরাজ মশাইয়ের কাছে কিভাবে তোমরা দেখাবে, কিভাবে এইখানে পুজো দেবে, এরকম সমস্ত তথ্য কিন্তু আজকে আমি তোমাদের দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা, এবার আমি তোমাদের বলে দিই, তোমরা যদি এই বিষ্ণুপুরের জাগ্রত maa manasa মন্দিরে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে কিন্তু তোমাদের শিয়ালদা থেকে শান্তিপুর লোকালের ট্রেন ধরে চলে আসতে হবে হবিবপুর স্টেশনে। তারপর হবিবপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো পেয়ে যাবে। সেই যে কোনো টোটোওয়ালাকে তোমরা বলবে যে আমরা বিষ্ণুপুরের জাগ্রত maa manasa মন্দিরে আসবো, তাহলে তোমাদের বললেই কিন্তু টোটোওয়ালারা ঠিক তোমাদের যেখানে দেখালাম ঠিক সেইখানে নামিয়ে দেবে। আর ওখান থেকে নামিয়ে দিলেই কিন্তু একদম সামনে কিন্তু তোমরা ওই maa manasa মন্দিরটি দেখতে পাবে। বন্ধুরা, তোমরা যদি হবিবপুর থেকে এই বিষ্ণুপুরের এই manasa বাড়ি আসো তাহলে তোমাদের কিন্তু হবিবপুর থেকে টোটো করে ঠিক এই জায়গাটায় নামাবে। এই জায়গাটায় নামিয়ে তোমাদের কিভাবে যেতে হবে এখান থেকে ওই জাগ্রত manasa বাড়ি, সেটি তোমরা এখন এই ভিডিওতে দেখো। এই যে দেখতে পাচ্ছ, হবিবপুর থেকে তোমাদের টোটো বা অটো করে যদি আসো এই জায়গাটায় নামাবে। এই যে আমরা হবিবপুর থেকে এই রোড হয়ে আসলাম, আর এসে এই জায়গাটায় নামাবে। এখানে দেখো একটা আটার কারখানা রয়েছে, এখানে লেখা রয়েছে ঘোষ আটা চাক্কি। আর এখানে কিন্তু এই যে এই জায়গাটার পুরো প্রপার যে ঠিকানা, সেই প্রপার ঠিকানাটা কিন্তু লেখা রয়েছে। আমি তোমাদের একবার বলে দিচ্ছি তাও। ভিলেজ দক্ষিণ বিষ্ণুপুর, পোস্ট অফিস নপাড়া, আর police station Ranaghat, district Nadia. Pin number লেখা রয়েছে দেখতে পাচ্ছ সাত চার এক দুই পাঁচ পাঁচ। আর এই জায়গাটায় তোমাদের নামালে এই যে দেখতে পাচ্ছ, এইখান থেকে আমরা এই রাস্তা বরাবর হেঁটে গেলেই বাঁ দিকেই পড়বে সেই জাগ্রত manasa বাড়ি। আর এই যে জাগ্রত manasa বাড়ি, এই manasa বাড়ির যেমন মা যেমন খুব জাগ্রত, তেমনই কিন্তু যিনি পুরোহিত বা পূজারী তিনি কিন্তু একজন বড় কবিরাজ। আর সেই কবিরাজের কাছে কিন্তু প্রচুর ভক্তরা আসেন আর তারা কিন্তু উপকার পায়। আর এখানে চেষ্টা করব কিছু ভক্তর মুখ থেকেও কিভাবে উপকার পাচ্ছে সেগুলো জেনে নেওয়ার। আর দেখতে পাচ্ছ এই যে একজন ভক্ত এসছে ছাতা মাথায় নিয়ে। আমি আসলাম তার ঠিক এখনই আসলো এই যে মন্দিরের এখানটায়। আর এখন কিন্তু দুপুর একটা দুটো বাজছে, দেখতে পাচ্ছ এই হলো মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বিষ্ণুপুরের যে জাগ্রত maa manasa mandir, সেই maa manasa মন্দিরের ঠিক মানে বিগ্রহের আমি ঠিক সামনেই রয়েছি। আর এখানে কিন্তু maa manasa দেবীর পাশে এখানে লক্ষিন্দর রয়েছে ডান দিকে, আর তার উপরে রয়েছে বেহুলা, আর ঠিক বাঁ দিকে রয়েছে রাজা চাঁদ সওদাগর, আর তার পিছনে রয়েছে রানী, মানে চাঁদ সওদাগরের স্ত্রী রানী সনিকা। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু maa manasa দেবী মানে তার যে অলংকার, সেই অলংকার রূপে কিন্তু সব জায়গায় কিন্তু সাপ বেষ্টন করছে। মানে মায়ের কিন্তু দুই পাশে উপরে কিন্তু সাপ রয়েছে, নিচেও সাপ রয়েছে, প্রত্যেকটা হাতে সাপ রয়েছে, মানে পুরো মানে সাপ কিন্তু মাকে পাহারা দিচ্ছে, এরকম একটা মানে রূপ ফুটে উঠেছে। আর এই maa manasa দেবীর বিগ্রহের ঠিক পাশেই রয়েছে, এখানে দেখতে পাচ্ছ, এইখানটায় আমি যাই, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাধা কৃষ্ণের কিন্তু একটা বিগ্রহ রয়েছে, তার পাশে কিন্তু গৌর নিতাইয়ের যে বিগ্রহ, আর এখানে কিন্তু ছোট বালগোপাল, সেই ছোট বালগোপাল কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছ। আর এই রাধাকৃষ্ণ এবং গৌর নিতাই এবং তার সাথে বালগোপালেরও কিন্তু এখানে পুজো হয়ে থাকে। আমরা এখন এই মন্দিরের প্রধান পূজারী যে কবিরাজ বাবা, কবিরাজ বাবার কাছ থেকে কিছু জেনে নেব। নমস্কার বাবা, বলছি কি আপনার পরিচয়টা দিন আগে।
হুম আমার নাম বীরেন্দ্রনাথ বিশ্বাস, দক্ষিণ বিষ্ণুপুর এই জায়গাটার নাম।
বীরেন্দ্রনাথ বিশ্বাস, দক্ষিণ বিষ্ণুপুর এই জায়গাটার নাম। বলছি এই যে এখানে যে জাগ্রত maa manasa mandir রয়েছে, এইখানে আপনি কত বছর ধরে পূজা করছেন?
বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর ধরে পুজো করছেন। তা এখানে maa manasa দেবীকে কি আপনি স্বপ্নে পেয়েছেন?
বা
আমাদের আমাদের আগাগোড়া পূর্বপুরুষ।
পূর্বপুরুষের থেকে আপনারা মানে পুজো করে আসছেন, তাই তো?
হুম, পুজো করে আসছে। হ্যাঁ,
আপনার আগে কয় পূর্বপুরুষরা করতো এই পুজোটা?
আমার দাদু, তার বাবা।
তার বাবাও করতো।
হ্যাঁ,
মানে তারা কি কোনো স্বপ্নে পেয়েছিল, মানে এমনি পুজো করতো?
না না, এমনি পুজো করতে করতে এখন আমাদের এইটে
আচ্ছা, বলছি কি আপনি এখানে শুন এখানে শুনলাম আমি যে আপনি ভীষণ বড় মানের একটা একজন কবিরাজ মশাই। তা এখানে নাকি প্রচুর ভক্তরা এসে মানে মানে মায়ের দয়ায় মানে অনেক উপকার পাচ্ছে।
অনেক কিছু কাজ।
তা কিভাবে উপকার পাচ্ছে, কারা মানে কত দূর থেকে লোকরা আসছে সেটা একটু বলুন।
আমার আমার এখানে অনেক দূর থেকেই আসে, কলকাতা, তারপরে শিলিগুড়ি, আসানসোল, যেখান দিয়ে হোক বাইরের লোকও আসে।
বাইরের লোকরা আসে, বাংলাদেশ থেকে আসে লোক?
হুম, না, বাংলাদেশে আসে,
আসে, বাংলাদেশ থেকে আসে।
আসে কিছু কিছু আসে।
আচ্ছা, এখানে কেমন সমস্যা নিয়ে ভক্তরা আসছে?
এখানে অম্বল, গ্যাস্ট্রিক, তারপরে বাচ্চা কাচ্চা হয় না, তাদের নানা রকম প্রবলেম থাকে মেয়েদের, সেই সব দিই ওষুধ।
মানে যাদের বাচ্চা হয় না তারাও এখানে এসে বাচ্চা হচ্ছে, তাই তো?
এখানে এসে ওষুধ খেলে বাচ্চা কাচ্চা হয়। হুম
বলছি কি, দেখা হলো একজনের দেখা হলো বাচ্চা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তারপরেও এখানে এসে তাদের বাচ্চা হচ্ছে।
হুম, তাদের বাচ্চা হচ্ছে,
আবার দেখা হলো অনেকে বেশি বয়সে বিয়ে করছে, তাদেরও কি বাচ্চা হচ্ছে এখানে?
বাচ্চা কাচ্চা হচ্ছে। ওষুধ আমি ডাক্তার মতেই ওষুধ দিই, দিয়ে সেই।
আচ্ছা, আর বলছি কি মানে দেখা হলো একজন আসলো, তার বাচ্চা যাতে হয়, এবার দেখা হলো বাচ্চা হবে এরকম এরকম মানে ভক্তরা আসলো, কিন্তু তারা দেখা হলো জানতে চাইলো যে ছেলে হবে কি মেয়ে হবে, সেটা বলে দিতে পারেন আপনি?
হুম, অনেক আছে। সেটা হয় বলা যায় চার পাঁচ মাস পেটে বাচ্চা আসলে পরে
চার পাঁচ মাস পেটে বাচ্চা হলে সেরকম ভক্তরা আসলে তাহলে আপনি বলে দিতে পারেন।
একটু বুঝে। হুম,
আর বলছি ভক্তদের আপনি কি দেন?
তাবিজ, মাদুলি বা ওষুধ।
কবিরাজ মশাইয়ের কাছে এই যে দেখতে পাচ্ছ একটা কিন্তু হাড় রয়েছে, এটা কিসের হাড়?
এটা মানুষের আর
মানুষের হাড়। এটাকে কি মন্ত্রপুত করা রয়েছে?
হ্যাঁ, মনো মন্ত্রপুত করা।
এটাও কি মানে এটা কি পূর্বপুরুষের থেকে পাওয়া?
হ্যাঁ, আগাগোড়াই পাওয়া।
আচ্ছা, এটার মধ্যে মন্ত্রপুত করা আছে, এটার মধ্যে মানে শক্তি আছে, তাই না?
হ্যাঁ, ওই ঝাড়াতে হয়।
আচ্ছা, এটা দিয়ে আপনি ঝাড়ান।
হুম,
আপনি মানে গাছের শিকড়গুলো একটু কাছের থেকে নিয়ে দেখাবেন। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু গাছের শিকড় বাকড়। এই শিকড় বাকড়গুলো মানে কি কি কাজে লাগে?
এগুলো ভয় পাওয়া, তারপরে নানা রকম ইয়ে অশ্ব একশিরা
আচ্ছা আচ্ছা, ভয়, তারপর নানা রকম অশ্ব টস্য হলে এখানে এসব।
আর এসব দিই।
আর ওই যে মাদুলি, তাই তো?
হুম,
আচ্ছা, আর ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কবিরাজ মশাইয়ের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে কিন্তু আরো কিছু ভক্তরা এসছেন। আর এইখানে কিন্তু কিছু আয়ুর্বেদিক ওষুধ রয়েছে। আমি আয়ুর্বেদিক ওষুধগুলো কি কি আমি একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ যাদের কিন্তু বাচ্চা কাচ্চার সমস্যা রয়েছে বা লিভারের কোনো, এই যে এইগুলো দেখেই বোঝা যাচ্ছে যেসব মহিলাদের বাচ্চা মানে হওয়া নিয়ে সমস্যা হয় তারা তাদের কিন্তু এই ওষুধগুলো দেওয়া হয়। আর এখানে কিন্তু কিছু ভিটামিনের ওষুধও রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক এইসবের ক্ষেত্রেও কিন্তু কিছু ওষুধ দেওয়া হয়। মানে আমরা কিন্তু দেখেছি যেসব কবিরাজ বা যেসব তান্ত্রিকের বাড়ি গেছি বা মন্দির, যেসব জাগ্রত মন্দিরে গেছি, তারা কিন্তু দেখা গেলো ফুল জল এইসব শুধুমাত্র দেয়, কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে এখানে ওই গাছের শিকড় বা ফুল এইসব জল টল ছাড়াও মানে আয়ুর্বেদিক ওষুধও দেওয়া হয়। এটা কিন্তু একদম মানে অভিনবত্ব, নতুনত্ব জিনিস। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখানে একজন ঠাকমা এসছে আর একজন কাকি এসছে। এই ঠাকমার কিন্তু পায়ে সমস্যা হয়েছে। ঠাকমার দেখতে পাচ্ছ পায়ে কিছু একটা হয়েছে। কি হয়েছে ঠাকমা
আর কি হয়েছে বাবা,
বলো কাকি, কি হয়েছে?
পাটা ওই কি বলে এই হাজা হয়েছিল তো, এমনি হেঁটে হেঁটে বলছিল কি যে পায়ে,
হাজার নেবে চুলকে তেল মেখে
হাজা হয়েছিল?
হুম, দিয়ে বললো চুলকে দিয়ে ওরম হয়েছে। তা আমরা মনে করছি হয়তো বিসি টিসি গেছে, দিয়ে ওই ডাক্তারের ওষুধ টষুধ খাওয়ালাম, দিয়ে কমছে না কো, দিয়ে এখন আবার বলছে না।
ডাক্তারের ওষুধ খেয়েও কমছে না। তা আগে যখন এসছেন তখনও তো কোনো সমস্যা নিয়ে এসেছিলেন,
হ্যাঁ, আমাদের জ্বর জ্বালা হলে পরে এখানে আসলে পরে জ্বর কমে যায়, একটা তাবিজ নিলে পরে।
তা মানে মানে এখানে আসলে কমে যায় তাই তো মাদুলি নিলে?
হুম হুম হুম, ভালো হয়ে যায়।
আর কি কি সমস্যা কমেছে আপনাদের এখানে?
আর এবার যে আসে তার যা সমস্যা তার। হ্যাঁ হ্যাঁ
সবার যে কোনো সমস্যাই ধরতে গেলে এখানে সমাধান
ছেলে
হ্যাঁ হ্যাঁ
হয়।
পিলে সব নিয়ে আসে আমরা।
ছেলে পেলে নিয়েও আসে তাই তো?
হ্যাঁ, ছেলেপুলে ঝামেলা।
যাদের বাচ্চা হচ্ছে না তারাও আসছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, আপনিও তো আগে এসছেন, আপনার আগে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আবার কত কি হয়, আমরা আসি, ব্যথা ছিল জ্বর।
কমেছে? তারপর সেগুলো কমেছে?
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা এই ঠাকমার কিন্তু সত্যি সত্যি এখানে কিন্তু কিছু একটা খারাপ কিছু হয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
পাটা কিন্তু দেখতে পাচ্ছ, এই যে এটাও একটা পা, এই পাটা নর্মাল রয়েছে, কিন্তু এই পাটা দেখতে পাচ্ছ পুরো ফুলে একেবারে অনেকটাই মোটা হয়ে গেছে। আর এখানে কিন্তু কিছু শেকড় বা কিছু গাছের পাতা, ইয়ে, ডালপালা কিছু দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিছু একটা হয়েছে, এই কবিরাজ মশাইয়ের কাছে এসছে। আর এর আগেও কিন্তু ইনারা অনেকবারই এসছেন এই বাবা মশাইয়ের কাছে বা বাবা কবিরাজের কাছে, আর তারা কিন্তু সবসময় কিন্তু ইনারা কিন্তু সবসময় এনার কাছে এসে উপকার পেয়েছে।
ভাই যাব তো
আচ্ছা, এবার এই ঠাকমাকে কিভাবে ঝাড়ানো হয় বা কি ওষুধ দেয় আমরা সেটা এখন দেখবো ভিডিওর মাধ্যমে।
যে কোনো ঘরেটা আঙুল দাও, যে কোনো, এই দেখো ঘর,
ঘরের মধ্যে একটা আঙুল দাও, হাত দাও।
দেখতে পাচ্ছ ঝাড়ানোর সময় কিন্তু হাতটা কিন্তু ওইখানে দিতে হয়, ওখানে কিন্তু
নাম বলো, নাম বলো,
রানীবালা
ছক করা রয়েছে।
আরেকটা দিকে, আরেকটা অন্য ঘরে যাও।
রাসমণি, কি নাম বললে?
হ্যাঁ,
রানীবালা।
রানীবালা। ঠিক আছে, বাদুলি করা পায়রা টান দেবো। হ্যাঁ, আরেকটু
সোজা এরকম করে এরকম করে পাতা
পায়ের গাঁটুলি ব্যথা জ্বালা যন্ত্রণা দূর অন্তর চার রানী পাড়ার পায়ের গাঁটুলি ব্যথা জ্বালা যন্ত্রণা দূর কালী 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 কালী
হাতটা ধরো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝাড়ানো কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু এই ঠাকমাকে কবিরাজ মশাই মানে মাদুলি দেবেন, মাদুলি কিন্তু বাজছে কালো কারে।
এমনি সরিয়ে আনবো, তাবিজটা বেঁধে দিই।
বলছি কবিরাজ মশাই, আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে তো আপনার একটা মোবাইল নাম্বার দরকার পড়বে, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Nine triple three six seven three two nine zero.
Nine nine triple three six seven three two nine zero.
হুম।
তোমরা মোবাইল নাম্বারটা নোট করে নাও। তোমাদের যদি কোনো দরকার পড়ে মানে কবিরাজ মশাইয়ের কাছে কিন্তু তোমরা ফোন করে চলে আসতে পারবে। আর যদি কোনো অন্যরকম কোনো সমস্যা হয় সেই সব প্রশ্নেরও কিন্তু উত্তর জেনে নিতে পারো এখানে আসার আগে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিষ্ণুপুরের এই জাগ্রত maa manasa দেবীর যে মন্দিরে যে maa manasa দেবীর বিগ্রহ রয়েছে, এর ঠিক পাশেই এই যে মন্দিরের দেখতে পাচ্ছ এই পাশে এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা ঠাকুরের বিগ্রহ রয়েছে, এটাও কিন্তু maa manasa দেবীর বিগ্রহ। এই যে তোমরা এখন এটা দেখে মানে ভাবতে পারো, মানে তোমাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই maa manasa দেবীর বিগ্রহটা এরকম আনকমপ্লিট কেন? কারণ তোমরা জানো যে সামনেই শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসেই যে মানে প্রধান যে maa manasa পুজো, সেই পুজো হবে এখানে, সেটা বোঝাই যাচ্ছে। সেই পুজো উপলক্ষেই এই maa manasa দেবীর বিগ্রহটা কিন্তু মানে তৈরি করা হচ্ছে। মানে এমনি মাটির যে কাজ সেটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এর এর উপর আরও কিছু অলংকার, আরও সাপের আরও কিছু কাজ থাকবে, তারপর রং হবে। রং হয়ে যাওয়ার পর যখন পুরো কমপ্লিট হয়ে যাবে, শ্রাবণ মাসে যে maa manasa পুজো হবে সেই maa manasa পুজোয় এই যে দেখতে পাচ্ছ এই বড় maa manasa দেবীর যে বিগ্রহটা তোমাদের একটু আগে দেখালাম, যেটা এখন মেন প্রতিস্থাপন করা রয়েছে, এটা সম্ভবত বিসর্জন হয়ে যাবে। বিসর্জন হয়ে গেলে এইটা কিন্তু তখন পুরো কমপ্লিট হয়ে এইখানে বসবে। প্রত্যেক বছর শ্রাবণ মাসে মানে প্রধান যে maa manasa পুজো হয়, সেই maa manasa পুজোর সময় কিন্তু এই maa manasa দেবীর বিগ্রহ কিন্তু চেঞ্জ করা হয়।
শ্রাবণ মাসের সেই manasa পুজোয় এখানে পুরো পাঁচ দিন ধরে অনুষ্ঠান হয়ে থাকে। আর সেই অনুষ্ঠানে নামযজ্ঞ, কীর্তন এবং ভক্তদের মানে খিচুড়ি প্রসাদ এবং অন্নভোগ খাওয়ানো হয়ে থাকে। আর এই মন্দির কিন্তু সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা থাকে। আর প্রতিদিন এই মন্দির সকাল আটটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। আর সেই সময়ের মধ্যে তোমরা যদি আসো তাহলে কিন্তু কবিরাজ মশাইয়ের কাছ থেকে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে বা কবিরাজ মশাইকে তোমরা দেখাতে পারবে। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় maa manasa.